গতকালের ভিডিওতে বলেছি যে কি কিনলাম আর জ্যোতিষী কি বললো। তো এই দেখো জ্যোতিষীর কথাগুলো কিন্তু মন দিয়ে আমরা শুনছি। তো চলো এবারে শুনে নিই আমার জন্য কি বলছে জ্যোতিষী, সেটাই আর কি।
কষ্ট হেরাফেরিতে থাকেন সেটা হলো শনির কারণ। কি বলেন স্যার, আপনার আলাপ ব্যাপারটা ভালো, আপনি চেঁচিয়ে কথা বলতে পারবেন না, আপনি নিজে ঠকবেন। কোনো যদি দুঃখ কষ্ট পান তার আপনি তেড়িয়ে কথা বলতে পারবেন না, ভালো আপনি নিজে দুঃখ পাবেন, যেটা আপনি নিজে ঠকবেন কিন্তু অপরকে ঠকাতে পারবেন না। এইটাই। নাম রাশিতে কুম্ভ আসছে, জন্ম রাশির সাথে আমার কথার সাথে মেলে না।
না, এমনি যা বলেছে আশরাফ ঠিক আছে, রাশিটা
হ্যাঁ, নাম নাম রাশিতেই শনি, মানে আপনি ছোটবেলা থেকে আজ অব্দি মনে মনে আপনি পর উপকারী থাকবেন, যত দুঃখ কষ্ট থাক আপনি কারোর সাথে শেয়ার কম করবেন, পরের দুঃখকে আপনি শেয়ার নেবেন, কিন্তু আপনার ভালোবাসবে, আলাপ ব্যাপারটা ভালো হবে, মুখ মিষ্টি হবে, আপনার কোনো হেরাফেরি নেই। যদি কোনো বাধা বিঘ্ন থাকে তো সেটা হবে শনির কারণ। কি বলেন বুঝলেন? কিন্তু আপনি নিজে খাবো নিজে পারবো এরকম না। আপনি আমি এই সময় আমি চোর না, যদি আপনি চোর বলেন তাহলে তো ভালো মানুষ তো রেগে যাবে, আর যদি চুরি করে থাকি তাহলে চোর বলে আমি চুপ থাকবো।
রেগে যাবে। হ্যাঁ, যেহেতু আমি চুরি করেছি।
বন্ধুদের শোনালাম জ্যোতিষী মহারাজের কিছু কথা, তোমার কেমন লাগলো কমেন্ট করবে।
নিবি কোনটা? হুম, অনেক জ্ঞান ট্যান শোনা হলো এখানটায় জ্যোতিষী মহারাজের। আর এখান থেকে একটা ঠাকুরের মূর্তি নেবো, যেহেতু আমরা এসেছি লোকনাথ বাবার কাছে, সেহেতু লোকনাথ লোকনাথ ঠাকুরের একটা মূর্তি নেবো এই জন্য। আর এই দেখো
এই দেখো বন্ধুরা, যেটা ওং দেওয়া আছে, মানে ওং লেখা আছে, এই লোকনাথ ঠাকুরটাই আমরা আর কি কিনেছি।
কি বল সুন্দরী, এবার কত এটা মিস ইন্ডিয়া, এটা বল সুন্দরী, বাহ সুন্দর নাম তো।
এটা মিস ইন্ডিয়া, এটা বল সুন্দরী।
কুলের নাম যে এত সুন্দর হয় এটা ফার্স্ট টাইম জানলাম, বল সুন্দরী আর মিস ইন্ডিয়া। আর এখানে দেখো গাছ সমেত গাজর বিক্রি হচ্ছে, তার সাথে বাঁধাকপি, আর এটা হচ্ছে কাঁচা হলুদ। তারপরে আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে আমাদের যেখানে গাড়ি রাখা আছে সেখানে, আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খাবো। আর এই গাছে দেখেছো কত মুকুল এসছে।
লোকনাথ বাবার পুজো দেওয়া, প্রসাদ খাওয়া, মেলাটা ঘোরা, তারপর হচ্ছে জ্যোতিষী মহারাজের কথা শোনা, সব কিছু কমপ্লিট। আমরা মন্দিরের ভিতরে আবার যাবো, তবে তার আগে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি, যেহেতু গরম লেগে গেছে, তো কোল্ড ড্রিঙ্কসটা খাবো। তো তারপরে আবার মন্দিরের ভিতরে ঢুকবো, সেখানে তোমাদের দিদিভাইরা বলছে রিলস ভিডিও বানাবে, সেটা করবো। আর তোমাদেরকে শেয়ার করা হয়নি মন্দিরের চূড়াটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো তার জন্য। তো আমরা সবাই মিলে এক এক করে দেখো কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। আর এটাতে মজা দেন, একসঙ্গে থাকলে এটা একটা মজা খুব, মানে সবাই মিলে যে কোনো খাবার খাওয়া, ঘুরতে ফিরতে যাওয়া, এই মজাটাই আলাদা যদি একসঙ্গে সবাই মিলে যাওয়া যায়। আমার তো খুব ভালো লাগে এটা।
ওরা এখন ব্যস্ত ভিডিও বানাতে, আর আমি সেই সঙ্গে তোমার সঙ্গে শেয়ার করি। দেখে আম গাছটা এত মুকুল এসেছে আম গাছটাতে যে বলার নাই, খুব সুন্দর লাগছে দেখে। মাঠের মধ্যে একটা আম গাছ আছে, সুন্দর মুকুল ধরেছে। আর এই দেখো মাঠটা সামনেখানে পুরোটা ফাঁকা রেখেছে। আর দেখো মেঘলা মেঘলা আকাশ, একটু একটু মেঘলা মেঘলা করছে, কিন্তু বৃষ্টি বৃষ্টি সেদিনকে হয়নি। আর এই হচ্ছে সেই মন্দির। আর মন্দিরে দেখো উপরে উপরের এই তিনটে চূড়া আছে আর তিনটে ঠাকুরের মূর্তি আছে, এটা কিন্তু দেখা যাচ্ছে না নিচ থেকে। তাই তোমার সঙ্গে একটু শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
এখন চলছে রিলস বানানো। এই দেখো বন্ধুরা রেডি হচ্ছে, আর দাদা ধরছে ক্যামেরা, তিনজন আছে এখানে। আমি তো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরাতে। ঠিক,
Ready, three two one start.
দারুণ দারুণ সুন্দর জায়গাটা একদম। আর এখানে সূর্য অস্ত যাচ্ছে, এই দেখো বন্ধুরা, পিছনে আছে পিছনে আছে মন্দিরটা। চাকলা এসে লোকনাথ মন্দির, প্রসাদ খাওয়া, রিলস বানানো, সব মিলিয়ে খুব ভালো লাগলো। তো চলো এবার আমরা এখান থেকে যাবো হচ্ছে কুলের বাগানে। এখানে অনেক কুল গাছ আছে বাগানে, মাঠে, তো সেই কুলের বাগানে যাব। তো চলো তোমার সঙ্গে। চাকলার এই লোকনাথ বাবার মন্দির সম্বন্ধে কিছু বলবে তোমার এক দাদাভাই, হ্যাঁ একটু বলুন।
এটা চাকলা, চাকলা হলো বাবার জন্মস্থান।
জন্মস্থান, হ্যাঁ।
হ্যাঁ, এখানে সেই জন্ম জন্ম ভিটার উপরই মন্দির নির্মিত হয়েছে।
আর এই মন্দিরটা পরে করা হয়েছে বড় নাকি সংস্করণটা পরে করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, সংস্করণ আস্তে আস্তে এটা বৃদ্ধি হয়েছে, আস্তে আস্তে বেড়েছে।
হ্যাঁ, খুব সুন্দর একটা মন্দির, অনেকটা বড়। আর বাবাকে দর্শন করলাম।
আর এখানে ভোগের নিয়ম নিয়ম সকাল নটা থেকে একটা অবধি কুপন দেওয়া হয়, প্রত্যেক দিন কুপন দেওয়া হয়।
হ্যাঁ, প্রত্যেক দিন। হ্যাঁ, আর পুজোর পুজোর সময়?
পুজো হচ্ছে তিন টাইম পুজো হয়, সকাল সাড়ে আটটা, সাড়ে বারোটা, সন্ধ্যে ছটা।
হ্যাঁ হ্যাঁ, ও তিন টাইম পুজো হয়।
হ্যাঁ, এবং এখানে গেস্ট হাউস এবং মেডিকেল ইউনিট, আরও অন্য অন্য অনেক সব সেবামূলক কাজকর্ম করা হয়।
আর পুজো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। কি বলছো বলো, তোমরা বলো। বাসে কন্ডাক্টর খুব খুব নমস্কার করে সব খরচা করবো কি।
জয় বাবা লোকনাথের জয়। তো খুব সুন্দর সময়টা কাটালাম আমরা সবাই মিলে, মানে এক কথায় যাকে বলে খুব মজাদার আর খুব ভালো লেগেছে জায়গাটাকে দেখে। আর এটা এটা তো আরও অসাধারণ একটা জায়গা। তো এবার আমরা যাচ্ছি আর একটা জায়গাতে, যে তোমাদের একটু আগে বললাম যেখানে কুলক্ষেত আছে সেখানে যাব। তো সেখানে একটু ভিডিও করার ইচ্ছা আছে, সেই জন্য যাচ্ছি। তখন দেখা যাক কী হচ্ছে। আর দুপাশের রাস্তা তো অসাধারণ লাগছে। এই দেখো চলে এসেছি আমরা, এখানে হচ্ছে পটল বাগান আর হচ্ছে কুলক্ষেত।
এই যে সব এখন নেমে পড়লো। এই দেখো কুল ক্ষেত, মানে দাদা লাগিয়ে রেখেছে, আমরা এসেছি চুরি করতে।
কুল চুরি করার জন্য।
আর এই দেখো আমাদের কন্ট্রাক্টর দা, এই দেখো নামতে হবে কি করে, নামাটা একটু শেখাও, নামতে হবে কি করে একটু শেখাও।
এই তো
এই দেখো দাদা, ওরে বাবা, নামার আগেই মালিক বলে দিল আসতে, কুল ডাউন।
কুল বাগানটা রাস্তার ধারেই, আর রাস্তা দিয়ে যাওয়ার সময় প্রত্যেকটা লোক এখানে নামিয়ে আর আর হচ্ছে কুল বাগানের মালিকের কাছে কুল চাই। তো সেই জন্য মালিক খুব রেগে গেছে, তাই বলছে আর কুল দেবো না, তোমরা এখানে এসো না।
এই দেখো বন্ধুরা, এখানটা কি বলতে গেলো পটল গাছ। আমি কিন্তু ফার্স্ট টাইম দেখলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। পটল গাছ দেখেছি কিন্তু এরকম মাঠের মধ্যে দেখিনি। আর এই দেখো পটল ধরেছে, দেখো পটল ধরেছে কত, এখন ধরছে নতুন, তখন নতুন ধরছে। এই দেখো পটল, আচ্ছা পটল দেখো, এই দেখো পটল। এই দেখো দাদা গিয়েছিল কুল আনতে। কি কুল বলছে এটা?
কি কুল? Miss India.
এটা এসে মিস ইন্ডিয়া কুলের গাছ বাগান।
এই যে এটা খাও, তুমি এটা খাও, নিয়ে খাও।
আর দেখো কুল নিয়ে এসে দাদা, তোমাদের আমি গাছটা দেখাচ্ছি।
তুমি চলে যাও গাছের ওখানে গিয়ে ভিডিও করে এসে যাও।
নয় মিষ্টি, আমি তোমাকে গাছ দেখাচ্ছি। চলো বন্ধুরা, এই দেখো বন্ধুরা কত গাছ কুলের, কত কুল ধরে আছে গাছে, গোল গোল কুল। এই দেখো গোল গোল কুল, আর অনেক গাছ লাগানো আছে এখানে। সব বাগান কাছে আপনার নাকি এগুলো সব পুরোটাই? এক মিনিট। এই বাগানের মালিক মানে কুল বাগানের মালিক এখানে দাঁড়িয়ে আছে, আর ওনার সাথে কথা বলছি।
আপনার এটা কবে লাগিয়েছেন, কতদিন আগে গাছগুলো?
এগুলো লাগানো ওই চৈত মাসের দিকে,
মানে ক বছর হলো গাছগুলো?
এই চৈত মাসে এক বছর এক বছর হয় চৈত না এখনো হয়নি।
এই এই চৈত্র মাসে লাগিয়েছে, মানে এক বছর হয়নি, এক বছর হয়নি। তো এক বছরের মধ্যে ফলন হয়েছে, আর আগামী বছর মনে হয় গাছগুলো বড় হবে আর ফলন আরও বেশি হবে, তাই না?
হুম,
তো কুল বিক্রি করেছেন এখনো না ফার্স্ট টাইম হচ্ছে কেবল বিক্রি হয়ে গেছে?
কিছু বিক্রি হয়েছে।
কিছু বিক্রি করেছে। তাও আশা করি ফলন আরও বেশি হবে গাছে, আর টাকা লাভ করবে। যাও, এটা ভগবান আছে উপরে, সব দেখবে। আর তোমার সাথে শেয়ার করছে। এটা এটা কি আপনার বাগান নাকি?
হুম, এটা
পটলের বাগান। আর এটা হচ্ছে পটলের বাগান, এটা ওনাদের। মানে পটল এখন চালু হচ্ছে, এখনও শুরু হয়নি। এখন বাজারে প্রচুর দাম, বাজারে হচ্ছে দুশো টাকা কেজি এখন, দুশো টাকার বেশি, তাই না? দুশো টাকা কেজি মনে চলছে মানে বাজারে।
এই একশো ষাট সত্তর
না, আমি দুশো টাকা দিলাম, কিনলো পটল দুশো টাকা কেজি।
খুচরো বিক্রি।
আর পটল খেতে কিন্তু এখনই ভালো লাগে, আর পরে কিন্তু পটল দাম কমে যাবে, তখন কিন্তু অত ভালো লাগবে না খেতে। টেস্টফুল হচ্ছে এখন, এখনও চলছে, ধরছে কেবল পটল। খুব ভালো লাগলো এখানে এসে। আর আমাকে একটা কুল দিচ্ছে ভালো দেখে।
আমি যে কতবার দেবো বলে।
না না সেটা না, আমরা তো আমি ভিডিও করার জন্য এসেছি এখানে, দেখতে এসেছি কেমন। একটা কুল দিল আমাকে। চলো বন্ধুরা, ঝামেলা কিসের, ঝামেলা কিসের, তো ঝামেলা কিসের,
কত কষ্ট করে কুল করতে হয় জানো? হ্যাঁ,
ঝামেলা কিসের কত, কিসের এত ঝামেলা এখানে?
তৈরি করতে রাস্তা তো হবে না, কি বাড়ি হবে?
কি হয়েছে, কি হয়েছে? আপনি কে? এই দাদা আপনি কে?
আমি কুল খেতের মালিক।
তা কি হলো?
ওরা কুল চুরি করছে কি তা চেয়ে নিয়েছে?
চুরি করেনি, ওরা ভিডিও করতে এসছে।
বলেছে একবার কুল নেওয়া হয়, বলেছিস কুল নেওয়া সময়?
ওই তোমাকে
হ্যাঁ, তোরে একদম এ যাই মনে মনে তাই মনে মনে
এই তুমি বলে করে কুল নিবা তো, ঠিক আছে? ওর থেকে বলে করে নেবা। হ্যাঁ,
কাজের কাজ দেবে।
বন্ধ হয়ে গেছে, স্টার্ট বন্ধ হয়ে গেছে,
ঠিকই বলেছে। কার কার বন্ধ হয়ে গেছে? হয়ে গেছে, চলো স্টার্ট। চলছে রে, চলছে রে, এই আস্তে ব্রেক মারো।
আরে স্টার্ট বন্ধ হয়ে গেছে, যা বাইরে।
রাস্তায় আমরা কত মজা করেছি যে বলে বোঝাতে পারবো না। তো সবটাতে ক্যামেরা করতে পারিনি, যেটুকু পেরেছি সেটা শেয়ার করলাম। আর এবারে আমরা যাচ্ছি একটা সুন্দর জায়গায়, সেটা এই ভিডিও দেখাবো না, দেখাবো নেক্সট ভিডিওতে।
সুন্দর দৃশ্য দেখো।